নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ডিমের একটি রেসিপি। আজকে আমি করব ডিম ভাপা রেসিপি। তোমরা অনেকভাবে হয়তো খেয়েছো, এভাবে একবার ট্রাই করে দেখতে পারো। তো প্রথমে আমি তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেখান থেকে একটা ডিম রেখে দিয়েছি আর দুটো ডিমকে আমি এরকম হাফ হাফ করে কেটে নিয়েছি। এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে এসছে, এর ভিতরে আমি সামান্য লবণ এবং হলুদ দিয়ে দিলাম। দিয়ে কয়েক সেকেন্ডের জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম তেলের ভিতরে। এখন এর ভিতরে আমি সবগুলো ডিম যেগুলো কেটে রেখেছিলাম হাফ হাফ করে সেগুলো সব দিয়ে দিচ্ছি। সবগুলো দেয়া হয়ে গেলে আমি এটাকে একটু সময় নিয়ে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি আর এক পিঠ ভেজে নেব, এর জন্য উল্টিয়ে দিচ্ছি। বেশ ভালোভাবে আমি একটু কড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নেব। ঠিক এরকম একটু লাল লাল করে ভেজে নেব দু পিঠি। তো এখন আমি ডিমগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন একটা মিক্সিতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষা আর পোস্তদানা, আর এর সাথে অ্যাড করছি কাঁচা লঙ্কা আর সামান্য একটু লবণ। আর ব্লেন্ড করার জন্য আমি একটু জল দিয়ে দিলাম, পেস্টটা আমি করে নিলাম। এখন একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি। টিফিন কৌটোতে আমি সরিষা পেস্টটা দিয়ে দিলাম, দিলাম একটু টক দই 2 চামচের মতো, 2 চামচের একটু কম দিয়েছি। এর ভিতরে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিলাম একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো, দিয়েছি একটু গোলমরিচের গুঁড়ো। যেহেতু টক দই দিয়েছি তাই সামান্য একটু চিনি দিয়েছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। এখন সবগুলো উপকরণ আমি এভাবে একটা স্পুনের সাহায্যে বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা আমার হয়ে গিয়েছে। এখন এই মিশ্রণের ভিতরে আমি একে একে সবগুলো যে ভেজে রেখেছিলাম ডিমগুলো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে স্পুনের সাহায্যে এই মিশ্রণটা ডিমের উপরে দিয়ে দিচ্ছি, সামান্য সামান্য করে ডিমের উপরে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। সবগুলোতে এভাবে করে দিয়ে দিচ্ছি, কারণ ডিমের ভিতরে যাতে মশলাগুলো বেশ ভালোভাবে ঢুকে যায়, এর জন্য এভাবে একটা স্পুনের সাহায্যে এভাবে করে ডিমের উপরে এই মশলার যে মিশ্রণটা আছে সেটা এভাবে করে দিয়ে দেব। এখন আমি যে আরেকটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম সেটাকে আমি উপর দিয়ে এভাবে গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন স্পুনটার সাহায্যে সবগুলো ডিম আমি একটু নিচে নামিয়ে নিলাম, ডিমের উপরে পড়েছিল যেহেতু। আর সেই ডিমের যে মিশ্রণটা সেটাও আবার একটু এই ডিমগুলোর উপরে দিয়ে দিলাম এবং একটু উল্টিয়ে নেব। সবগুলো ডিম এভাবে করে নিয়ে ডিমটার সাথে মিশ্রণটা বেশ ভালোভাবে আমি মিক্স করে নেব। আর এভাবে ডিমগুলো একটু উল্টিয়ে দেব যাতে ভিতরে মশলার যে মিশ্রণটা আছে সেটাও বেশ ভালোভাবে ঢুকে যায়, এর জন্য এভাবে আমি উল্টিয়ে দেব সবগুলোই।
তো সবগুলো আমি উল্টিয়ে দিয়েছি। এখন এই পর্যায়ে আমি এর উপরে দিয়ে দেবো, যেহেতু ভাপে এজন্য আমি একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেব। কাঁচা সরিষার তেল যতটুকু লাগবে আমার আমি সেভাবে করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা চেরা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চিড়ে, মাঝখান থেকে আমি ফেলে দিয়েছি। দিয়ে একটা স্পুনের সাহায্যে আবার ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি টিফিন কৌটার মুখটাকে। আমি আগেই জল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য, জলটা গরম হয়ে এসছে। এখন আমি টিফিন কৌটোটা এর ভিতরে বসিয়ে দিলাম আর ঢাকনাটা দিয়ে দিলাম। 15 থেকে 20 মিনিটের মতো করে আমি এটাকে ভাপিয়ে নেব। তো 15-20 মিনিট আমার হয়ে গিয়েছে। আমি এখন ঢাকনাটা খুলে নিলাম এবং টিফিন কৌটোটা নামিয়ে নিলাম। খুলে নিচ্ছি, দেখা যাক কী হয়েছে। দেখো এই যেরকম হয়ে গিয়েছে। এটা কিন্তু খেতে সত্যিই অনেক মজাদার হয়েছিল, তোমরাও ট্রাই করে দেখো বাড়িতে। তা আজকে ছিল এটাই আমার রেসিপি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তীতে কোনো রেসিপিতে। তো টাটা।